প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম নেপাল এই ম্যাচটি আজকে অনুষ্ঠিত হয়, আর এটি গ্রুপ স্টেজের বাংলাদেশ এবং নেপালের শেষ ম্যাচ ছিল। আর এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে 106 রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। সম্ভবত এই যে 106 রানের ইনিংস করার পর অনেকেই দেখে ফেলছিল বাংলাদেশ হেরে যাবে, কিন্তু বাংলাদেশের যে টাইগার সেটার পরিচয় দিয়েছে। মাত্র 19.2 বলে 85 রানে গুটিয়ে যায় নেপালের ইনিংস। ফলে বাংলাদেশ জয় পায় 21 রানে। আর এর দরুন গ্রুপ স্টেজ থেকে কোয়ালিফাই করে সুপার এইটে চলে গেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, এই ম্যাচের দুর্দান্ত খেলেন, স্পেশালি বোলিং করেন তানজিম সাকিব। তার প্রথম 4 স্পেলেই 7 রানে 4 উইকেট 1.75 ইকোনমিতে তিনি বল করেন এবং এত সুন্দর বল করার পর তাকে ম্যান অব the match তথা প্লেয়ার অব the match ঘোষণা করা হয়। প্রিয় দর্শক, এছাড়াও দুর্দান্ত বল করেন মুস্তাফিজ। বিশেষ করে তার 19তম ওভারে কোনো রান না দিয়ে একটি মেডেন দিয়ে একটি উইকেট শিকার করেন, যা ছিল দুর্দান্ত। ওই ম্যাচটি বাংলাদেশ ওই ওভারেই জয় পায়, এমনটি মনে করেন অনেকেই। তো প্রিয় দর্শক, ম্যাচ শেষে যা বলেন নেপালের ক্যাপ্টেন সেটি আপনাদেরকে শোনাবো। রোহিত পড়ওয়াল বলেন, বলাররা ভালো বল করেছিল, কিন্তু ব্যাটিংরা তা ভালো করতে পারেনি। বাংলাদেশের বলাররা দুর্দান্ত ছিল। তিনি বলেন যে তারা কয়েকটি উইকেট খুব তাড়াতাড়ি হারিয়ে ফেলেছে, বিশেষ করে প্রথম 6 ওভারে, যা তাদের ব্যাক করা কঠিন হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তারপরও তারা ব্যাক করেছিল, কিন্তু শেষটা তিনি ভালো করতে পারেনি। সর্বশেষে বলেন যে তারা ব্যাটিং ইউনিট নিয়ে কাজ করবে, যেহেতু তারা বোলিং ভালো করতেছে তাই তারা ব্যাটিং নিয়ে কাজ করবে। তিনি আরও বলেন যে তাদের অনেক সম্ভাবনা রয়েছে যে ভালো ব্যাটিং করে আরও ভালো খেলা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যিনি কমেন্টার্স রয়েছেন তিনি বলেছিলেন যে নেপালের প্লেয়াররা কাজ ছিল যে বাংলাদেশের বিপক্ষে হারার কারণে নেপালের যারা সাপোর্টার রয়েছে, সমর্থক রয়েছে, দর্শকরা, তারা কান্না করছিল। তো প্রিয় দর্শক, আসলে ক্রিকেট একটা ইমোশনাল খেলা, ইমোশন এর ভিতর জড়িত রয়েছে, সেটা নেপাল হোক কিংবা বাংলাদেশ। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। কংগ্রেচুলেশন বাংলাদেশ এবং বেস্ট অফ লাক, আগামী ভবিষ্যতে যেন ভালো খেলুক নেপাল। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।